হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি বাংলা ভিডিও টিউটোরিয়ালস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইউটিউব ভিডিও টাইটেল কি। প্রথমে আমাকে জানতে হবে ইউটিউব ভিডিও টাইটেলস কোন বিষয়টাকে বলা হয়। একটি ভিডিওর নিচে যে লেখাটা থাকে সেই লেখাটাকেই ইউটিউব ভিডিও টাইটেল বলা হয়। যেমন ধরেন আমার এই ভিডিওতে ইউটিউব কি, what is YouTube Bangla video tutorials, এই জিনিসটাকে আমরা ইউটিউব ভিডিও টাইটেল বলতেছি। এটা যদি যার যত সুন্দর হবে, যার যত স্ট্রং হবে, যার যত কিওয়ার্ড রিসার্চ বেসড হবে, তার ভিডিও কিন্তু তত বেশি পপুলার হবে। এটা হচ্ছে ইউটিউবের নিয়ম। আর ইউটিউব ভিডিও টাইটেল যদি আপনার বাংলাতে লেখা হয়, বাংলার জন্য তেমন ফিক্সিং কোনো এসইও নাই, এটা তেমন কাজ করে না বলতে গেলে। ইংরেজি বাইরে এসইও তেমন কাজ করে না। তাহলে আমার এখন ঘটনা হচ্ছে যে আপনি যদি আপনার ভিডিও টাইটেলটা ইংরেজিতে করেন তাহলে দেখা যাচ্ছে যে সেটা আপনার জন্য একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। বাংলা থেকে প্রায় কয়েক কয়েক গুণ বেশি রেজাল্ট নিয়ে আসবে আপনার জন্য ইংরেজি ভিডিও টাইটেলে। তো ইংরেজি ভিডিও টাইটেল তৈরি করতে আপনি যদি ইংরেজিতে ভিডিও বানান তাহলে ইংরেজি ভিডিও টাইটেল অনুযায়ী আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে, এসইও করতে হবে, কিওয়ার্ড এসইও করতে হবে, তারপরে একটা সুন্দর করে কয়েকটি কিওয়ার্ড মিলে একটি টাইটেল তৈরি করতে হবে, একশো ক্যারেক্টারের ভিতরে একটি টাইটেল তৈরি করতে হবে এবং এই একশো ক্যারেক্টার দিয়ে আপনাকে এসইওতে বাজিমাত করতে হবে। তো এই দেখেন ইউটিউব ভিডিও ক্যাটাগরি কি, এটা একটা টাইটেল। ইউটিউব কি, what is YouTube Bangla video tutorial, এটাও একটা টাইটেল। তাহলে আপনি যদি ইউটিউবে কিওয়ার্ড রিসার্চ করতে চান অথবা ইউটিউবে টাইটেল রিসার্চ করতে চান তাহলে কিন্তু আপনি গুগলে অনেক ধরনের সফটওয়্যার পাবেন। যেমন ধরেন YouTube YouTube video YouTube S E O অথবা YouTube title generating online tool. এখানে যদি আপনি লেখেন YouTube title generating online tool, YouTube title generation tool, এখানে যদি আপনি যান টিউব র্যাঙ্কার, এখানে যদি আপনি একটি শব্দ লেখেন তাহলে সে আপনাকে একটি সুন্দর টাইটেল উপহার দিবে। সেই টাইটেলটুকু ইচ্ছা করলে আপনি আপনার ভিডিওতে আইনে লিখতে পারেন। তো আমি এখানে যদি লিখি যে ইউটিউব ভিডিওটি YouTube YouTube title YouTube title লিখে আমি জেনারেট টাইটেল দেখলাম, কারণ আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইউটিউব ভিডিও টাইটেল। তো আমি এখানে দিলাম YouTube video title video title generate করে দিলাম। এখন দেখেন why YouTube video title is still important, exploring the back, কতগুলো সে টাইটেল দিছে। এখান থেকে যে কোনো একটা কপি করে আমি কিন্তু আমার ভিডিওর নিচে বসাইতে পারবো। তাহলে এই বিষয়টাকে ইউটিউব ভিডিও টাইটেল বলা হচ্ছে এবং একই সাথে আপনি জানতে পারলেন যে কীভাবে ইউটিউব ভিডিও টাইটেল, আপনি যদি কোনো আইডিয়া না থাকে আপনি জাস্ট একটি শব্দ শব্দ লিখে দিবেন, এই টিউব র্যাঙ্কার সফটওয়্যারটাকে একটা শব্দ লিখে দিবেন, টিউব র্যাঙ্কার সফটওয়্যার একটি শব্দ লিখে দিবেন, সেই আপনার জন্য টাইটেল তৈরি করে দিবে, যে টাইটেলটা মোটামুটি এসইও রিলেটেড বা মোটামুটি এসইওর কাছাকাছি। এখন আরেকটি কোশ্চেন হচ্ছে, ইউটিউব ভিডিও টাইটেল লিখে যদি আপনি ইউটিউব ডট কমে সার্চ দেন, উপরে যদি সার্চ করেন, তাহলে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটাতে আপনি ভিডিও খুঁজে পাবেন, কিন্তু সেখানে এসইও সম্পাদিত হবে কিনা। আসলে বলা যাচ্ছে যে টাইটেলের উপরে ভিত্তি করে এসইও সম্পাদিত হয় না, টাইটেল শুধুমাত্র কিওয়ার্ডসের উপরে ভিত্তি করে এসইও সম্পাদিত হয়। আপনার যদি কয়েক একটি কিওয়ার্ড বা দুইটি কিওয়ার্ডস বা কিওয়ার্ডস ফ্রেজ নিয়ে আপনি যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার এসইও সম্পাদিত হইতে পারে। যেমন ধরেন ইউটিউব এসইও টিপস, এটা একটা phrase. YouTube S E O full course Hindi, এটা একটা phrase. YouTube video S E O live project, এটা একটা ফ্রেজ। শুধু ইউটিউব হচ্ছে একটি কিওয়ার্ড আর ইউটিউব এসইও হচ্ছে কিওয়ার্ডস। তাহলে সাধারণত অ্যাডভার্টাইজাররা ফ্রেজ পর্যন্ত আসে না, অ্যাডভার্টাইজাররা আসে ইউটিউব এবং এসইও পর্যন্ত, এই দুটো শব্দ পর্যন্ত আসে। ম্যাক্সিমাম অ্যাডভার্টাইজাররা একটি শব্দ ব্যবহার করে থাকে কিওয়ার্ডের ক্ষেত্রে। তাহলে ওই একটি শব্দের উপরে ভিত্তি করে আপনি যদি টাইটেল তৈরি করে থাকেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা ইউটিউবের সার্চ ইঞ্জিন অ্যালগোরিদম যে সার্চ ইঞ্জিন যেটা আছে সেটা পাবে এবং অ্যাডভার্টাইজারের অ্যাডস যে আছে সেই অ্যাডসগুলো আপনার ভিডিওটা সহজে খুঁজে পাবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ইউটিউব ভিডিও টাইটেল বলতে আমরা কি বুঝি। ইউটিউব ভিডিও টাইটেল আপনি ভিডিও আপলোড করার সময় যেখানে এখানে প্লাসে আছে, প্লাস থেকে যখন আপলোড করবেন, আপনি যখন প্লাস থেকে ভিডিও আপলোড করবেন, এখান থেকে যখন ভিডিও আপলোড করবেন, আপলোড ভিডিও, এখানে গেলে আপনি টাইটেল দেওয়ার অপশন পাবেন। আবার ভিডিও আপলোড হয়ে যাওয়ার পরে আপনি যদি ইউটিউব স্টুডিওতে যান, ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে যদি হাতে বাম দিকে কন্টেন্ট সেকশনে যান, কন্টেন্ট সেকশনে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে ওখানে টাইটেল এডিট করার অপশন দেওয়া আছে। তো টাইটেল যদি আপনার প্রথমে আপনি ভিডিও আপলোড করে ফেলালেন, তারপরে যদি আপনি টাইটেলটা দেন, তাহলে কিন্তু আপনার জন্য টাইটেল দেওয়াটা ভালো হবে, তাহলে কিন্তু টাইটেল দেওয়াটা ভালো হবে না, কারণ ভিডিওটা যখন আপনি তৈরি করতেছেন ওই মুহূর্তেই আপনাকে ভিডিওটা সেভ করতে হবে আপনি যে টাইটেলটা দিচ্ছেন সেই টাইটেলের নেম নামে, তাহলে আপনার এসইওটা আরও বেশি স্ট্রং হবে। তো এখানে কন্টেন্টে যাব, কন্টেন্টে যাওয়ার পরে আমরা এই জিনিসটা এখান থেকে আমি যদি এডিটে যাই, এডিটে গেলে আমি ভিডিওটা ভিডিও টাইটেলটা এডিট করতে পারবো। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমি ভিডিও টাইট ক্যাটাগরিটা এডিট করে নিতে পারবো, ভিডিও টাইটেলটা আমি এডিট করে নিতে পারবো। মনে চাইলে বাংলায় দিতে পারবো, মনে চাইলে ইংরেজিতেও দিতে পারবো, যেটা আপনার ভালো লাগে আপনি সেটাতেই দিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল এতটুকুই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ডাউনলোড করবেন না, ডাউনলোড করলে ইউটিউবারদের অনেক ক্ষতি হয়, views number, watch time, watch hours, retention এগুলো পায় না। এগুলো না পাইলে ভিডিও এগুলো কিন্তু ইউটিউবারদের ক্ষতি হয় বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের অনেক ক্ষতি হয়। আপনি চেষ্টা করবেন যে ভিডিওটি ডাউনলোড করে না দেখার জন্য। ভিডিওটি যদি শেয়ার করতে হয় তাহলে অবশ্যই আপনি ভিডিওর নিচে ডাউন শেয়ার বাটন আছে, সেই শেয়ার বাটন থেকে লিঙ্ক কপি করে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, ইমোতে বা যে কোনো ফ্রেন্ড সার্কেলকে দিতে পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিও।